এবার সোনার দাম নিয়ে বড় আপডেট। এক ধাক্কায় আজ অনেকটাই নিচে নেমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বিগত কয়েক সপ্তাহ ধরে লাগাতার সোনার দাম একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। তবে আজ অনেকটাই স্বস্তি হয়েছে প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমলো সোনা এবং রূপোর দাম আজকের বাজার দরে। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত পড়ছে এবং এক কেজি রূপোর দাম কত রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে। আরও দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই এক নজরে আজকে রূপোর বাজার রেট কত পড়ছে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো টাকা চার পয়সা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে দশ হাজার চারশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ চার হাজার টাকা। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি প্রিয় দর্শক, গত সপ্তাহে রূপোর দাম এক লাখ আট হাজার টাকা পার করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা রয়েছে আজকে রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার। সবার প্রথম দেখে নেব আমরা আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মিশানো হয়, তার কারণে আঠেরো ক্যারেটের দাম একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেটের তুলনায় কম হয়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার চারশো সত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়াত্তর হাজার সাতশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ সাতচল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বিগত তিন সপ্তাহ আগে আট হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো আঠেরো ক্যারেট সোনার দাম। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি অনুমান করছেন সোনার দাম নিয়ে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ের মধ্যে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দামকে কিছুটা হলেও বৃদ্ধি করা হয়েছে, তারই প্রভাব সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে মুদ্রাস্ফীতির দাম ডলারের দাম দেখিয়ে সোনার দাম নির্ণয় করা হয় আমাদের দেশে এবং তার সাথে পাল্লা দিয়ে আন্তর্জাতিক বাজারে যখন সুদের হার রিজার্ভ ব্যাংকে নিচে নেমে যায় তখন সোনার দাম অনেকটাই নিচে নেমে যায় এবং ডলারের দাম যখন উপরে ওঠে তখন সোনার দামে ভারী পতন দেখা যায় এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম কিন্তু বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দামকে মুদ্রাস্ফীতির দামকে বৃদ্ধি করেছেন। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত রয়েছে, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে প্রিয় দর্শক ন হাজার একশো তিরিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে একানব্বই হাজার তিনশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ তেরো হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ও প্রিয় দর্শক বিগত কয়েক সপ্তাহ আগে দশ হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই সস্তা হলো বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখে নিই সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজারের কত পড়ছে, যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো থাকে না, পিওর সুদ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর শুধু সোনার দাম পড়ছে ন হাজার নশো ষাট টাকা, দশ গ্রামের দাম পড়ছে নিরানব্বই হাজার ছশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ ছিয়ানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠেরো ক্যারেট এবং বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে অনেকটাই সস্তা হলো আজ। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বিগত কয়েক সপ্তাহ আগে সাড়ে দশ হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ সস্তা হলো চব্বিশ ক্যারেটের দামও। তো আসুন এবার দেখে নিই আজকের বাজার দরে এক ভরি সোনার দাম কত পড়ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ ছ হাজার চারশো বিরানব্বই টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি প্রসঙ্গত যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। এবং এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন বিগত সপ্তাহে এই সপ্তাহে এক ভরি সোনার দামও অনেকটাই সস্তা হয়েছে।